সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বিষয়ে 100 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে একটি একক কাজ দেওয়া হয়েছে। বর্তমানে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করে তার তালিকা তৈরি করো এবং সেখান থেকে কি কি সুবিধা পাওয়া যায় তা পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে নিচের ছক ব্যবহার করে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তো এখানে ছকের মধ্যে 1 নম্বরে আর্থিক সেবার নাম দিতে পারি বীমা। আর্থিক সেবার বর্ণনা হচ্ছে বীমা একটি আর্থিক সুরক্ষা পদ্ধতি, এর মাধ্যমে ব্যক্তি বা প্রতিষ্ঠান দুর্ঘটনায় পড়লে আর্থিক সহযোগিতা পায়। আর প্রাপ্ত সুবিধা হচ্ছে ব্যবসা বা প্রতিষ্ঠানের ঝুঁকি কমানো ও আর্থিক নিরাপত্তা ব্যবস্থা দেয়। 2 হচ্ছে ঋণ সেবা। আর্থিক সেবার বর্ণনা হচ্ছে সুবিধাজনক মেয়াদে ঋণ প্রদান করা হয়। আর প্রাপ্ত সুবিধা হচ্ছে আর্থিক সহযোগিতা করে থাকে। 3 নম্বর MFS, এর আর্থিক সেবা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নির্দিষ্ট চার্জ প্রদানের মাধ্যমে টাকা প্রেরণ ও গ্রহণ করা যায়। আর এখান থেকে প্রাপ্ত সুবিধা হলো টাকা লেনদেন করা যায়। অভিভাবকের স্বাক্ষর দিতে পারে শরীফুল ইসলাম। আর এখানে শিক্ষকের মন্তব্য হচ্ছে চমৎকার হয়েছে বা ভালো হয়েছে, যে কোনো একটাই লেখা যাবে। পরবর্তী পৃষ্ঠায় প্রশ্ন হচ্ছে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করতে পারে তা সবার সঙ্গে আলোচনার মাধ্যমে চিহ্নিত করো। এই আর্থিক সেবা গ্রহণ করার একটি পরিকল্পনা তৈরি করো। নিচে একটা ছক দেওয়া আছে, আমি আর্থিক সেবার নাম দিতে পারি সঞ্চয়। আর্থিক সেবা গ্রহণের জন্য পরিকল্পনাগুলো হচ্ছে 1. প্রত্যেক মাসে কত টাকা সঞ্চয় করব তা ঠিক করব। 2. নিকটস্থ ব্যাংকে যাব। 3. সুদের হার ও মেয়াদ সম্পর্কে জানব। 4. অর্থ সঞ্চয়ের জন্য ব্যাংকের হিসাব খুলব। এরপর এখান থেকে প্রাপ্ত সুবিধাগুলো হতে পারে 1 নম্বর মুনাফা লাভ, 2. নগদ অর্থ নিরাপদে সংরক্ষণ, 3. বিপদে সহজেই নগদ অর্থ তোলা যায়। পরবর্তী প্রশ্ন, তোমার পরিবারের আর্থিক সহায়তার জন্য কোনো ধরনের ঋণ প্রয়োজন আছে কি? যদি থাকে সেক্ষেত্রে তুমি তোমার পরিবারকে কোন ধরনের ঋণ গ্রহণের পরামর্শ দিবে এবং ঋণের উক্ত ধরনটি তুমি বেছে নেওয়ার পেছনে কারণ কি? উত্তর, আমি আমার পরিবারকে কৃষি ঋণ নেওয়ার পরামর্শ দিব। এই ঋণ বেছে নেওয়ার কারণগুলো হলো 1. স্বল্প সুদ ও সহজ শর্তে ঋণ পাওয়া যায়। 2. কৃষি ঋণ নেওয়া তুলনামূলক ঝামেলাহীন। 3. ঋণ পরিশোধের শর্ত তুলনামূলক সহজ। পরবর্তী পৃষ্ঠায় এই অধ্যায়ে আমরা যা যা করেছি তা আমরা নিচু ছকে টিক মার্ক দেব। 1. আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে ধারণা অর্জন, এটা আমরা ভালোভাবে করেছি। 2. আমানত সেবা ও বিনিয়োগ সেবা সম্পর্কে ধারণা অর্জন, এটিও ভালোভাবে করেছি। 3. ঋণ সেবা ও বীমা সেবার সাথে পরিচিতি লাভ, এটাও ভালোভাবে করেছি। 4. মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সম্পর্কে ধারণা অর্জন, এটিও আমরা ভালোভাবে করেছি।
৫. নিজ এলাকায় আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবাদানকারী প্রতিষ্ঠান অনুসন্ধান, এটি আমরা আংশিক করেছি, তাই এখানে টিকমার্ক। আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা প্রাপ্তির জন্য প্রয়োজনীয় শর্ত ও প্রাপ্ত সুবিধা সম্পর্কে ধারণা অর্জন, এটিও আংশিকভাবে করেছে। আর্থিক সুবিধা গ্রহণের ক্ষেত্রে যৌক্তিকতা নিরূপণ, এটি ভালোভাবে করেছে। পরিবারের জন্য আর্থিক সেবা গ্রহণের পরিকল্পনা প্রণয়ন, এটিও ভালোভাবে করেছে। আমার স্কোর ছিল 40, এখানে আমরা পেয়েছি 36। অভিভাবকের মতামত
চমৎকার হয়েছে।
এই অধ্যায়ে নতুন যা শিখেছি, বিভিন্ন ধরনের আর্থিক সেবার, বিভিন্ন ধরনের ঋণ গ্রহণের পদ্ধতি, বীমা সেবা ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করেছি। শিক্ষকের মন্তব্য হলো, এই অধ্যায়ে শেখা জ্ঞানগুলো ভবিষ্যতে আর্থিক লক্ষ্য অর্জনে সহায়তা করবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।